অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে গেল ভাইরাল যে রাশিয়ান চা, সেই পাপিয়া ঘোষালের যে চায়ের দোকান অঙ্কুরহাটি চেকপোস্টে, সেই চায়ের দোকানে কিন্তু আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রশস্ত গ্রামবাসীবৃন্দের পক্ষ হতে অনির্দিষ্টকাল মানে চিরকালের জন্য কিন্তু চায়ের দোকানটি বন্ধ করে দেওয়া হলো।
সোশ্যাল মিডিয়ায় তার বিপুল জনপ্রিয়তা। একসময়ে মডেলিং এর দৌলতে তরতর করে উঠেছিল ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা, আর সেই ইনস্টাগ্রামের পোস্ট করা ভিডিওই নাকি অশ্লীল। এই অভিযোগ তুলে অঙ্কুরহাটি জাতীয় সড়কের ধারে ভাইরাল রাশিয়ান চা খ্যাত পাপিয়া ঘোষালের চায়ের দোকান বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, নীতি নৈতিকতার প্রশ্নে এলাকার রুচিতে বাঁধছে পাপিয়ার চায়ের কালচার। সকাল থেকে সন্ধ্যা সেখানে ভিড় করছে বহিরাগত ছেলে ছোকরারা, এমনকি বাইরের সমাজ বিরোধীরাও রাশিয়ান চা খেতে এলাকায় প্রবেশ করছে। ফলে এলাকার শালীনতা তো নষ্ট হচ্ছেই, এছাড়াও নাকি সার্ভিস রোড বন্ধ হয়ে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
আপনি কি চা খেতে এসেছিলেন?
হ্যাঁ, আমি চা খেতে এসেছিলাম। আমি হাওড়া রানিতে এসেছিলাম। শুনে আমি এই পাপিয়া দি চাটা কিরকম লাগে আমি টেস্ট করতে এসেছিলাম।
এর আগে কি কোনোদিন এসেছেন?
কোনোদিন আসি নাই, প্রথমবার এসে দেখলাম দোকানপাটি গ্রামবাসী বন্ধ করে দিয়েছে, তারা চিরকালের জন্যই বন্ধ করে রাখা হলো।
এটা কি দেখলেন? তাহলে আপনার চা খাওয়া হলো না?
না, চা খাওয়া হলো না, চা আরও দোকান আছে, বাইরে খেয়ে নেবো।
আপনারা একবার ওনার সোশ্যাল মিডিয়া আইডিটা দেখে নেবেন, উনি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে কি যে নিজেকে চাওলা বলে প্রমাণ করতে চাইছেন। ওনার ইনস্টাগ্রাম আইডিটা দেখবেন, উনি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে কি কি পরিবার থেকে বিলং করে আপনারা দেখতে পাবেন।
তা উনি এখানে কি করতেন? উনি কি কোনো খারাপ কাজ করতেন?
না, সেটা বলতে পারবো না কারো ব্যক্তিগত হিসাবে নিয়ে, কিন্তু এখানে দেখতাম অনেক অসামাজিক ছেলে দূর দূর থেকে ওঠা বসা আমাদের এখানে। এছাড়া আমাদের একটা গ্রামের নামটা বাইরের সব মানে যেখানে পাড়াঘাটে যেখানে যাওয়া হয় আমাদের একটা পাড়ার একটা সুনাম ছিল, সেই নামটা বদনাম হয়ে গেছে আজ।
আপনাদের ওনার নামে?
অভিযোগ অ্যাকচুয়ালি যে উনি নিজেকে চাউলি বলে দাবি করছেন, অ্যাকচুয়ালি উনি এখানে নিজেকে ভাইরাল করতে এসেছে। যখন
আপনাদের কাছ থেকে অনুমতি নিয়েই তো এখানে ব্যবসা করতে শুরু করেছিলেন।
অবশ্যই এসেছিল, কিন্তু আমরা একটা মহিলা ভেবে যে উনি একটু ব্যবসা করুক, কিন্তু তারপর যখন আমরা দেখলাম ওনার মানে ইনস্টাগ্রাম আইডি দেখলাম যখন, দেখে আমাদের নিজেরও খারাপ লাগলো, এলাকার লোকেরও খারাপ। অ্যাকচুয়ালি উনি ব্যবসা করতে আসেনি এখানে।
মানে চা
গভীর রাত অবধি চায়ের দোকান থাকতো 12টা, আর 12টা 1টা অবধি আপনার চা দোকানে ভিড়ও লেগে থাকতো অনেক ছেলের। আপনার কি এলাকার লোকের ভিড় নেই, বাইরে থেকে লোক আসতো।
সেই কারণেই যে গ্রামবাসীরা বন্ধ করেছে,
হ্যাঁ, গ্রামবাসীরা অ্যাকচুয়ালি একটা আমাদের তো এটা মানে ভালো সমাজ, সমাজটাকে একটু যেন খারাপ চোখে লোক দেখছে, ওই জন্য মানে আমাদের গ্রামের মান্যমান্য ব্যক্তিরা বললো, গ্রামবাসীরা, যে এই দোকানটা এখন বন্ধ করে দেওয়া যাক।
যানজটের জন্য তো অ্যাক্সিডেন্ট হয়েছে
যানজটের জন্য কাল রাতেই অ্যাক্সিডেন্ট হয়েছে। কাল রাতে করোলা থেকে দুটো ছেলে চা খেতে আসছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হতে তার মধ্যে একজন স্পট ডেটও হয়েছে।
সময় সর্বক্ষণ উনি দোকান খুললেই চায়ের দোকানে এত ভিড় হতো কেন?
অ্যাকচুয়ালি আমাদের তো এখানে এলাকার ছেলেরা কেউ যায় না, কারণ আমিও তো নিজের চোখে দেখি, কারণ পাশেই আমার বাড়ি, সবসময় তো দেখতেই পাচ্ছি। বাইরে থেকেই লোক ভিড় জমায়। আমাদের যখন অনুমতি নেয়, উনি বলেছিল উনি স্কুল টিচার, উনি কিছু ব্যবসা করবে, কোনো লোক দিয়ে করবে, কিন্তু তারপরে সত্ত্বেও ওনাকে দেখলাম উনি 2-4 দিন দোকানে আছে। তারপরে আমরা একদিন ডাক করালাম, ডাক করাতে ওনাকে বলা হলো যে আপনি তো বলেছিলেন আপনি লোক দিয়ে চালাবেন, কিন্তু তারপরে উনি বললো এক সপ্তাহ টাইম নিল, নেওয়ার পরেও দেখলাম সেই উনি দোকানদারি করে যাচ্ছে কন্টিনিউ।
তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তারা আনছেন এবং বিভিন্ন সময়ে এখানে এই অঞ্চল নয়, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু তিনি রাশিয়ান চা দিদি হিসাবে ভাইরাল, তাই বিভিন্ন অসামাজিক মানুষও কিন্তু এখানে চা খেতে আসতেন। তাই স্বাভাবিকভাবেই এলাকার একেবারে পরিবেশ নষ্টের অভিযোগ তুলে রীতিমতো তার চায়ের দোকানেই পোস্টার সাটিয়ে দেওয়া হয়েছে।
আমরা টেলিফোনে কথা বলেছিলাম পাপিয়া ঘোষালের সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিলেন চলুন শোনাবো।
দেখুন, প্রশাসনের দ্বারস্থ হব কি হব না এই টাইমে আমার এখন যেহেতু শরীরটাও ঠিক নেই, তো আমি মাথা কাজ করছে না। বাট হ্যাঁ, অবশ্যই যখন আমি সোশ্যাল মিডিয়াতে জিনিসটা দিয়েছি, আমি তো এই জিনিসটা নিয়ে কথা বলতে চাই, কেননা এই জিনিসটা তো ভুল হলো, আমি খারাপ আছে আমার 3 মাস পর জানতে পারলো। আচ্ছা, 3 মাস পর জানতে পারলো তো আমি খারাপ, ওরা তো ভালো, ওরা কেন প্রপার রুলস এন্ড রেগুলেশন মানছে না? আমি বাজে, আমার আন্ডারে যে দুটো বাচ্চা কাজ করে তারা তো ভালো, তারা তাহলে কি করে আজকে রোজি রুটি ইনকাম করবে? মাসের 5 তারিখ, সামনে বড় দিন আসছে, ওরা বউয়ের সোয়েটার কিনবে, দুটো বাচ্চাকে জামা কিনে দেবে, ওরা তো আমার ভরসায় ওই কাজটা করছে। আজকে একসাথে যে তিনজনের পেটে লাথি মারলো, এটা কত মানে মানে এইটা কোন টাইপের সৎ কাজ উনি করলেন আপনি বলুন? আপনি তো একজন মানুষ, একটা লোকের পেটে লাথ মারার আগে তাকে কিছু ইন্টিমেশন দেবেন না? আমি যদি ধরুন সত্যি আমি একজন ক্যারেক্টারলেস মেয়ে, আমি একজন সব থেকে মানে খুব মুখ খারাপ করে বলছি, কিছু মনে করবেন না, আমারও তো পেট রয়েছে, আমার আন্ডারে দুটো ছেলে কাজ করছে, ওরা আমার ব্যাপারে কি অ্যালিগেশন দিচ্ছেন? এই যে ইনস্টা পোস্ট গুলো রয়েছে, ইনস্টা পোস্ট গুলো কি আজকের? এগুলো তো আগে থেকে ছিল, আজ থেকে 3 মাস আগে আছে। ইনস্টাতে ডেট ফেট এগুলো কিছু ভুল থাকবে না নিশ্চয়ই, আমি ওখানে ম্যানিপুলেট করতে পারবো না। তাহলে ওইগুলো দেখে বুঝেই তো ওনারা আমাকে, আমার বক্তব্য যে এটার একটা প্রপার সলিউশন হতে পারতো, এটা কোনো কারণ হলো না।
না, আপনাকে কি বলছি দিদি, আপনাকে কি বলেছিল যে আপনি কোনো স্টাফেদের দিয়ে, কোনো পুরুষকে দিয়ে আপনি দোকান চালান, আপনি আসবেন না?
ওরা এবার, হ্যাঁ, এইবার আপনি বলুন যে এই কথাটা যেটা বলছে, এই কথাটা কি ইটসেলফ একটা অন্যায় কথা নয়? একটা মানুষ যে কিনা, আমি ওনাকে যখন প্রথম বলেছিলাম আমি একটা চায়ের দোকান খুলবো, তখন ওনার সাথে এই কথা হয়নি কি আপনি আসবেন না।
ঠিক
একটা গুমটি যেখানে আপনি একটা নিজে চালাবেন বলে ঠিক করেছেন, সেখানে আপনি এন্টায়ার জিনিসটা তৈরি হলো না তার আগে অন্য লোকের হাতে দিয়ে দিতে পারবেন? আপনি বলুন। আমি বলেছি আমি খুলবো, এবার আমি আসবো না, ওনারা বলছেন যে আপনি আসবেন না। আমি কেন পাপ কাজ করছি যে আমি ওখানে আসবো না?
ঠিক।
মানে এই কথাগুলো তো আমি এইবার আমি তো বলতে চাই, আমি এগুলোকে কম্প্রোমাইজ করে নিয়েছিলাম, ভেবেছিলাম ঠিক আছে ওনারা হয়তো এরকম ভাবে ওনাদের থট প্রসেস, আমি আমার মতো করে চলবো। কিন্তু আপনি এটা, আচ্ছা গ্রামের বদনাম কি এবার কেন হচ্ছে সেটা আমাকে বলুক।
ওনারা বলছেন গ্রামের বদনাম হচ্ছে।
এবার যখন হচ্ছেই তখন সেটা আগে কেন বললো না? যখন সেটা রানিং হয়ে গেল তখন কেন বলছে? আমি তো সমস্ত প্রমাণ নিয়ে কথা বলছি। ওনারা ওনাদের যে প্রমাণ আছে এই আছে, আমি দেখাবো। আমি যে প্রেসিডেন্টকে ফোন করেছি আমার ফোন ধরেননি। আমি যে তারপরে রাত্রি 12টার সময় ক্লাবের লোকের সাথে কনভারসেশন আমার কাছে রেকর্ডেড আছে, পাঠাবো আপনাকে, বলুন। একটা কথা বলছি, আমি জোর গলায় বলতে পারি কি আমি এইখানে যেটা করা হয়েছে না সেটা একটা অন্যায় করা হয়েছে, এবং এইরকম টাইপের অন্যায় করলে না কেউ আর বাড়ি থেকে বেরিয়ে আসবে না।
যদিও এখনো পর্যন্ত দুপক্ষই প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেননি বলেই জানা যাচ্ছে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087।